এবার নেক্সটে যারা অফিসিয়ালি শার্ট খুঁজেন হোয়াইট কালারের, মূলত ফেন্সি ফেব্রিক্স, হ্যাঁ অনেকে দানা ফেব্রিক্স বলে, কাছ থেকে দেখাইলে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ফেব্রিক্সের উপর হালকা একটু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন দর্শক, ফেব্রিক্সের উপরে হালকা একটু কাজ করা আছে, সুতার কাজ, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু প্রিন্ট না, সুতার হালকা কাজ করা এবং খুব সুন্দর, খুব সুন্দর নরম কাপড়ের, অনেক সাদা।
সাদা হোয়াইট,
দর্শক এই শার্টটা প্রাইস দেওয়া আছে এই 1250 টাকা থেকে 50% ডিসকাউন্ট করে আসতেছে 625 টাকা। 625 টাকা আপনারা একটা সুন্দর সাদা official shirt পাচ্ছেন। শুধু তাদের জন্য এই অফারটা, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, শুধু আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য।
সাদার ভিতরে স্টাইল, সাদা সাদা
এবার সাদার ভিতরে স্ট্রাইপ, এর আগেরটা ছিল সাদার ভিতরে দানা কাপড়, ফেন্সি কাপড়, এখন আসছে সাদার ভিতরে স্ট্রাইপ, হালকা স্ট্রাইপ, সুতার কাজ করা হালকা।
সাদা স্টাইল।
এই শার্টটা প্রাইস আছে আমাদের 1250 টাকা। 1250 টাকা থেকে 50% ডিসকাউন্ট করে 625 টাকা আসতেছে। এই ডিসকাউন্টটা শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দর্শক নেক্সটে একটা শার্ট আসতেছে অ্যাশ কালার। আমাদের এই অ্যাশ কালার শার্টটা কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কাপড়, অ্যাশ কালার, কটন কাপড়ের উপরে অ্যাশ কালার। এটা প্রাইস দেওয়া আছে 1250 টাকা। এই প্রাইস দেওয়া আছে 1250 টাকা, এটা 50% ডিসকাউন্ট করলে আসে 625 টাকা। নেক্সটে আরেকটা ডিপ অ্যাশ, এই ডিপ অ্যাশ কালার শার্টটা প্রাইস আছে 1250 টাকা। 1250 টাকা প্রাইস আছে, 1250 টাকা, 50% ডিসকাউন্ট করলে আসে 625 টাকা। এই প্রাইসটা শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য। নেক্সট একটা sky colour fancy cotton, sky কালারের ফেন্সি কটন। এই শার্টটা খুব সুন্দর এবং উন্নত মানের কাপড়ে, খুব সফট, খুব সফট একটা ফেব্রিক্স। যারা অফিসিয়ালি শার্ট নিতে চান অফিসিয়ালি পরার জন্য, তাদের জন্য এই শার্টটা দেখতে পারেন। খুব সুন্দর একটা কাপড়, ওর ফেব্রিক্সের উপর দানা দানা কাজ করা আছে, ফেন্সি কটন বলে এটাকে। এই শার্টটা খুব স্মার্ট একটা শার্ট, কালো প্যান্টের সাথে খুব সুন্দর লাগবে। এই শার্টটার প্রাইস আছে 1380 টাকায়। 1380 টাকা থেকে 50% ডিসকাউন্ট করলে আসতেছে 690 টাকা। 690 টাকা শুধু আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য। দর্শক এই দেখেন আরেকটা নেক্সট একটা স্কাই কালারের উপরে ফেন্সি কটন, ফেন্সি কটন। যারা দর্শক যারা রেগুলার শার্ট পরেন তারা বুঝতে পারবেন আসলে আমাদের শার্টগুলো দেখলে বুঝতে পারেন ফেব্রিক্সটা কতটা উন্নত মানের। অনেকে আপনাদের শার্ট কম দামে দিবে কিন্তু ওইগুলো ফেব্রিক্স ভালো না, সেলাই ভালো না, কোয়ালিটি ভালো না। আমাদের ব্র্যান্ডের শার্ট এগুলা আমরা সবসময়ই এই শার্টগুলো 1100 থেকে শুরু করে 1500 1700 টাকা বিক্রি করি। এই শার্টগুলা যারা নিতে চান, আমরা 50% ডিসকাউন্ট করে দিচ্ছি শুধু তাদের জন্য যারা আমাদের এই চ্যানেলটা দেখে, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, শুধু তাদেরকে আমরা এই 50% ডিসকাউন্ট করে দিচ্ছি। এই অফারটা শুধু তাদের জন্য এবং সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য। আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। নেক্সট আরেকটা শার্ট, অ্যাশ কালারের উপরে হালকা প্রিন্ট করা, অ্যাশ কালার ফেন্সি কটনের উপরে, অ্যাশ কালার ফেন্সি কটনের উপরে হালকা প্রিন্ট করা, হালকা নেভি ব্লু প্রিন্ট করা। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর একটা শার্ট। এই শার্টটা প্রাইস হলো 1380 টাকা।
1300,
এটা 50% ডিসকাউন্টে আসে 690 টাকা।
690 টাকা।
নেক্সট শার্ট আসতেছে অ্যাশ কালারের উপরে বিন্দু বিন্দু প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। এই শার্টটার প্রাইস আছে 1380 টাকা। এখান থেকে 50% ডিসকাউন্ট শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য। দর্শক, খুব সুন্দর একটা, আমার পছন্দের খুব সুন্দর একটা কালার, স্কাই কালার। স্কাই কালারের উপরে দেখেন কাপড়ের ভিতরে হালকা একটা কাজ করা আছে, সুতার কাজ করা, ফেন্সি, এটাকে ফেন্সি কটন বলে। খুব সুন্দর একটা কালার। দর্শক, এই শার্টটা অফিসিয়ালি যারা পরতে চান, অফিসিয়ালি যারা শার্ট পরেন তারা দেখলে বুঝতে পারেন খুব সুন্দর এবং খুব ভালো মানের কাপড়। এটার প্রাইস দেওয়া আছে 1380 টাকা, 50% ডিসকাউন্টে পাচ্ছেন 690 টাকায়, 690 টাকায় শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
1300, 690,
দেখেন নেক্সটে আমাদের এই শার্টটা দেখেন, ash colour, ash colour fancy cotton. দর্শক, খুব সুন্দর সুতার কাজ করা, সুতার উপরে কাজ করা শার্টটা। দর্শক, এই শার্টটা দেখতে পারেন, এই শার্টটার প্রাইসটা আছে 1380 টাকা, 50% ডিসকাউন্টে 690 টাকায় পাচ্ছেন শুধু চ্যানেল সাবস্ক্রাইব করলে।
690 টাকা,
দর্শক, নেক্সটে আরেকটি শার্ট দেখেন, লাইট অ্যাশ বলে এটাকে। দর্শক দেখেন খুব সুন্দর একটা কাপড়, কাপড়ের উপরে একটা হালকা কাজ করা আছে, সুতার কাজ করা আছে। এই শার্টটার প্রাইস আছে 1380 টাকা প্রাইস আছে। 1380 টাকা থেকে 50% ডিসকাউন্ট করলে আসতেছে 690 টাকা।
690 টাকা,
নেক্সট একটা শার্ট প্রিন্ট, এবার এই শার্টটা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা, সাদার উপরে নেভি ব্লু বিন্দু প্রিন্ট করা। এই শার্টটা দেখতে পারেন কটন কাপড়, 1380 টাকা, 50% ডিসকাউন্টে আসতেছে 690 টাকা।
50%, 690 টাকা,
এই ডিসকাউন্টগুলো শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য। দর্শক, নেক্সট একটা শার্ট দেখেন, আমাদের এই শার্টটা স্কাই কালারের উপরে খুব সুন্দর একটা কাপড়, কাপড়ের উপরে হালকা বিন্দু বিন্দু কাজ করা আছে, সুতার কাজ করা। এটার প্রাইস আছে 1380 টাকা, 50% ডিসকাউন্ট করলে আসতেছে 690 টাকা।
50%, 690 টাকা, 90 টাকা,
নেক্সটে দর্শক আরেকটি শার্ট অ্যাশ কালার, এই শার্টের বডিতে কাজ করানো আছে, অ্যাশ কালার, সুতার কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না দর্শক, সুতার কাজ করা, সুতার উপরে কাজ করা। শার্টটা প্রাইস আছে 1380 টাকা, 1380 টাকা। এটা 50% ডিসকাউন্ট শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শুধু তাদের জন্য। দর্শক, নেক্সটে একটা আমরা শার্ট দেখাবো, খুব সুন্দর আরও ভালো মানের কিছু শার্ট দেখাবো যেগুলা খুব স্মার্ট কালার। দর্শক, যারা একটু লাইটের ভিতর পছন্দ করেন তাদের জন্য এই শার্টটা খুব সুন্দর একটা কাপড়, খুব সুন্দর একটা ফেব্রিক্স। এই শার্টটা আছে সাদার ভিতরে স্টেপ, সাদার ভিতরে স্টেপ। এই শার্টটা 1350 টাকা প্রাইস, 1350 টাকা, 50% ডিসকাউন্টে আসতেছে 675 টাকা। শুধু তাদের জন্য, শুধু তাদের জন্য যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শুধু তাদের জন্য। যারা অফিসিয়ালি শার্ট পছন্দ করেন, অফিসে পরার জন্য, ব্যবসা প্রতিষ্ঠানে পরার জন্য official shirt পছন্দ করেন, তাদের জন্য আমাদের আজকের অফার। তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দর্শক, এই যে আরেকটা শার্ট, খুব সুন্দর একটা শার্ট দেখেন, আকাশি কালারের উপরে স্টেপ, খুব সুন্দর একটা কালার। এই শার্টটা দেখতে পাচ্ছেন 1350 টাকা দেওয়া আছে, 50% ডিসকাউন্ট শুধু তাদের জন্য। এটা শুধু তাদের জন্য যারা আমাদের এই LIBASI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো শেয়ার করবে তাদের জন্য। দোকানে আসলে অবশ্যই আপনারা আমাদের সাবস্ক্রাইবার আছেন কিনা দেখাবেন। নেক্সট দর্শক, খুব সুন্দর একটা কালার, যারা পিঙ্ক কালার খুঁজছেন, হালকা পিঙ্ক কালার খুঁজছেন তাদের জন্য এই শার্টটা দেখেন, শার্টটা কতটা সুন্দর, কাছ থেকে দেখলে দেখা যায়। শার্টটা সুতার ভিতরে পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করানো। শার্টটা কিন্তু খুব সুন্দর একটা কাপড়, ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের একটা কাপড়, খুব সুন্দর একটা কালার। দর্শক, যারা রেগুলারই শার্ট পরেন, যারা official shirt পরেন, তারা এই ফেব্রিক্সগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা যে অফারগুলো দিচ্ছি, অফারটা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করানোর জন্য, কত ভালো প্রোডাক্ট আমরা কমে দিয়ে দিচ্ছি শুধু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করানোর জন্য। আপনারা যারা অফিসিয়ালি নিতে চান আমাদের কাছ থেকে এই অফিসিয়াল শার্টগুলা, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দর্শক, খুব সুন্দর একটা স্টেপ, খুব সুন্দর একটি স্টেপ, যারা সবসময় ফরমাল শার্ট পরেন তারা দেখতে পারেন। দর্শক, এই শার্টটার প্রাইস দেওয়া আছে 1350 টাকা, 50% ডিসকাউন্টে এই শার্টটা আসতেছে 675 টাকা। দর্শক, আরেকটি শার্ট দেখেন, দেখতে পারেন, খুব সুন্দর স্মার্ট কালার, সুতায় কাজ করা, খুব সুন্দর একটা স্টেপ, ঝুরি স্টেপ, 1350 টাকা, 50% ডিসকাউন্ট শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য। নেক্সটে আরেকটা শার্ট আসতেছে, সাদার উপরে পার্পল কালারের স্টেপ। আমাদের শার্টটা দেখতে পারেন, খুব সুন্দর একটা শার্ট। এই শার্টটার প্রাইস আছে 1350 টাকা, 1350 টাকা থেকে 50% ডিসকাউন্ট শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটা বাজিয়ে দিবে। শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের ভিডিওগুলো উপভোগ করুন। খুব কম প্রাইসে ভালো মানের শার্ট।
দর্শক, এই যে নেক্সটে দেখতে পাচ্ছেন 1350 টাকা, 50% ডিসকাউন্টে আসতেছে 675 টাকা। 675 টাকায় শার্ট পাচ্ছেন, 1350 টাকার শার্ট, শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য। দর্শক, নেক্সটে অ্যাশ কালার স্টাইল, সাদার উপর অ্যাশ কালার, আসলে দুইটাই বলা যায়।
ভিতরে স্টাইল।
শার্টটা দেখেন, কাপড়টা কতটা সুন্দর কাপড়। এই কালো প্যান্টের সাথে পরলে খুব সুন্দর লাগবে শার্টটা, দেখতে পারেন। প্রাইস দেওয়া আছে 1350 টাকা, 50% ডিসকাউন্ট, শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শুধু তাদের জন্য। দর্শক, নেক্সটে একটা নেভি ব্লু স্টেপের উপরে সাদা সাদা স্টেপ, নেভি ব্লু সাদা স্টেপ, এই দুইটা কালারের সমন্বয়ে এই শার্টটা খুব সুন্দর একটা শার্ট। হ্যাঁ, এই শার্টটার প্রাইস দেওয়া আছে 1350 টাকা, 50% ডিসকাউন্ট করলে আসে 675 টাকা।
675।
তাদের এই ডিসকাউন্টটা শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য। দর্শক, নেক্সটে আমরা আরেকটা শার্ট দেখাবো। এই শার্টটা দেখতে পান দর্শক, খুব সুন্দর একটা কালার। শার্টটার প্রাইস আছে, এই শার্টটার প্রাইস আছে 1350 টাকা, 50% ডিসকাউন্ট তাদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য। দর্শক, নেক্সটে দেখতে পারেন আমাদের আরেকটা অ্যাশ কালার সাদা স্টেপ, এই শার্টটার প্রাইস আছে 1350 টাকা। যারা নিতে চান অবশ্যই কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নেক্সটে আমাদের এই শার্টটা দেখতে পারেন। এই শার্টটা সাদার উপরে স্টেপ, সাদার উপরে নেভি ব্লু স্টেপ, 1350 টাকা, 50% ডিসকাউন্ট, 675 টাকায়।
স্টাইল, চিকন স্টাইল।
আজকের জন্য এইগুলাই, আজকের জন্য এই ভিডিওটা। দর্শক, আমাদের শার্টগুলা খুব উন্নত মানের ফেব্রিক্স, আপনারা যারা শার্ট পরেন তারা আমাদের ফেব্রিকগুলো দেখলেই বুঝতে পারবেন কত উন্নত মানের ফেব্রিক্স। আমাদের এই শার্টগুলা খুব দামি ফেব্রিক্স, আপনাদের শুধু ডিসকাউন্টে দিচ্ছি এই জন্য, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।